দেখো আমার জন্মদিন, দেখো কত কিছু দিছে। দেখো ফল, লঙ্কা, লঙ্কা আছে, লেবু আছে, শসা আছে,
শোনা যেতেছে না।
জোরে কও বাবা।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
শসা আছে, লেবু আছে, সব আছে।
হ্যাঁ, তারপর কুরকুরে আছে, মিষ্টি আছে, তারপর পিঠা আছে, তারপর ভাত আছে, জল আছে, তারপর মাছ আছে।
মা দেখো কত কিছু আছে এই জায়গায়।
হ্যাঁ, হুম, হ্যাঁ, মাছ ভাজা আছে, তারপর
ভাত আছে, মাছ আছে, কারকল ভাজা। হ্যালো, এদিকে সব আছে, মাছ, কারকল ভাজা।
হ্যাঁ, তারপর বেগুন ভাজা আছে, তারপর শাক আছে, তারপর কি যেন বলে আলু ভাজা আছে, পটল ভাজা,
সে খুশি।
তারপরে
তারপরে হচ্ছে আশীর্বাদ আছে।
এখানে আশীর্বাদ কর।
ও তো এতগুলো খাবেই না, তাই না?
থাক থাক থাক, আসতে তো ভাই খাক শান্তি মতন। বাবা বলো, রান্না কেমন হয়েছে? আর তোমার এই সারপ্রাইজটা কেমন লাগলো?
ভালো।
ভালো?
আর একটু পরে আবার সারপ্রাইজ দিবে না?
হ্যাঁ, আর একটু পরে তো আরও সারপ্রাইজ আছে।
কি?
ওর কেক।
কেক কাটবে, পায়েস খাবে, গিফট দিব।
হ্যাঁ,
তোমাকে এখন বলা যাবে না, তুমি এখন খাও। আমার বাবা খাইতেছে নাকি রে? খাওয়া দাও, খাবা? খাও। খাবে না বাবা, মাছ আছে, খাবে না। একটা কুরকুরে দাও তাহলে খাইতে, বসে বসে খাক।
চিপস খাবো।
তুমি দাও তোমার পছন্দ মতন।
আর কিছু হবে না, হ্যাঁ।
হ্যাঁ
তোমারে কত কিছু দিবে।
হ্যাঁ, খাও।
খা।
হ্যাপি বার্থডে সোনা,
Thank you,
জোরে বলো।
thank you. মা একটা জিনিস কিন্তু বললে না, পাঁপড় ভাজা।
ও সোনা, সরি সরি, ভুল হয়ে গেছে।
তো খাইতে পারবো মা এত কিছু? হ্যাঁ,
খাও বাবা, আস্তে আস্তে খাও।
বাবা, তাহলে তুমি খাও, আমরা খাইয়া। ভাত লাগবে বাবা?
আমি একা থাকবো? তুমি টিকিট পাঠাই দাও।